হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখতেই পাচ্ছ আমি আমার বাবার বাড়ি চলে এসেছি, কারণ এখানে দেশ পূজা। তো দেশ পূজার কিছু ভিডিও আমি আগেও ছেড়েছি, তো এবছরও দেশ পূজা হচ্ছে। তো এখন হয়ে গেছে সন্ধ্যা, তো আমি বিকেলে এসেছি, তো সময় পাইনি ভিডিও করার, তো এখন ভিডিওটা করছি। এখন বাজে সন্ধ্যে ছটা। তো আমার মা ওই যে ওইখানে সন্ধ্যা দেখাচ্ছে, আমার ছেলেও আছে, ও সন্ধ্যা দেখাতে যাবে, সেই জন্য ওখানে আছে। তো তো একটু পরেই যাব দেশের মন্দির। তো আমরা দেশের মন্দির চলে এলাম। তো সাতটার দিকে চলে এসেছে দেশের মায়ের মন্দিরে। এখানে আমার মা আছে, তো আমরা এখানে পুজো দিয়েছি, একটু বাতাসা হরিলুট করবো সেজন্য। সেজন্য দেখতেই পাচ্ছ এখানে আস্তে আস্তে অনেক লোক আসা যাওয়া শুরু করে দিয়েছে। আর মন্দিরটা কীভাবে সাজিয়েছে সেটাও দেখাচ্ছি তোমাদের। তো ওইদিকে ওইখানে সবাই নাচা হয় অনেকে। এই যে আমার ছেলে দেখতে পাচ্ছ ঘুরছে, এই যে এখানে কী করছে দেখতেই পাচ্ছ যে ঢাক বাজাবে, সেই জন্য সব নিয়ে যাচ্ছে। আর ওখানে বাবাও রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ ব্যান্ড পাজি বেজেই যাচ্ছে। তো এখানে নাচ হয়, সবাই একটা আনন্দ করে নাচে, সবাই খুব আনন্দ করে দেশ পূজায়। এটা তো বছরে একবারই হয়, তাই জন্য আমাদের গ্রামের সবাই খুব আনন্দ করে। আর এখানে দেখতেই পাচ্ছ তো পুজো হচ্ছে, তো পুজোটা হয়ে যাক। তো আমার ছেলে নয় পুজো দিয়েছি, একে একে অনেকজনই পুজো দিচ্ছে। দেখতেই পাচ্ছ এখানে সন্ধে আরতি হচ্ছে। তো সন্ধে আরতি যে ভেতরে যে অনেকেই রয়েছে, তো আমরা এখানে বসেই আছি মায়ের মন্দিরে। এখানে আমার ছেলে খুব দুষ্টামি করছে, তো নিচে আছে ও, খুব আনন্দ করছে, নাচছে, মানে ওখানে যতই বাজনা বাজছে ও ওখানে নাচছে, ঘুরছে, এই দেখে দেখতেই পাচ্ছ। আর এখানে রয়েছে আরেকজন দেশের আরেকজন মেয়ে রয়েছে, এই যে। তো সবাই নাচ শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ ওখানে। তো এখানে ব্যান্ড পার্টির সঙ্গে অনেকেই নাচা হয়, প্রায় সবাই নাচে, দেশের যারা যারা রয়েছে এখানে সবাই নাচা হয় আমাদের। তো বন্ধুরা আসার পর আর ভিডিওটা করতে পারিনি, কারণ এসে ওকে খাইয়েছিলাম, কারণ ও খেয়েই যায়নি, সেই জন্য তো ও ঘুমানোর জন্য কাঁদছিলো, তো ওকে খাইয়ে ঘুম করে দিয়েছিলাম, সেই জন্য একটুও ভিডিও করতে পারিনি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো প্রতি বছর দেশ পূজায় আমি যতটা পারি ভিডিও করে দেখাই তোমাদের, তো এবছরও তাই। তো কেমন লাগছে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করো, আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো টাটা, পরের দিন আবার নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব।